আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
জি, আসতে বাধ্য হলাম। তাহার এখন কি অবস্থা? ডাক্তার ঘুমের ঔষধ দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছে। মেয়েটা যতক্ষণ জেগে থাকে শুধু আম্মু আম্মু বলে চিৎকার করে। জেদ ধরে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। কত বোঝালাম ও তোমার আম্মু নয়, তোমার আম্মু হলে তো তোমার কাছে আসতো, কিন্তু কে বোঝাবে? ও বলছে আপনি ওর আম্মু, আপনাকে এনে না দিলে কিচ্ছু খাবে না। ডাক্তার সাহেবও বলেছেন ও যাকে ডাকছে তাকে না আনলে বাঁচানো যাবে না। এসব শুনে শবনম চোখের পানি মুছে বলল, তাহলে আপনি আমাকে খবর দেননি কেন? অফিসেও কিছু বলেননি কেন? কি করে দেব? আমার যে আপনার ওপর কোনো হক অধিকার নেই। তাছাড়া আপনি কি আসতেন? কে বলল আসতাম না? বাচ্চাটার এই অবস্থা আর আমি আসতাম না? আমি তো ডায়েরিটা সেজন্য রেখে এসেছিলাম, বিশ্বাস ছিল আপনি আসবেন, কিন্তু এত দেরি হবে ভাবিনি। আপনি ইচ্ছা করে ডায়েরি রেখে এসেছিলেন? এমন সময় ডাক্তার এসে ঢুকলেন। শবনম জিজ্ঞেস করল, তাহা কখন উঠবে? ডাক্তার জানালেন যে কোনো সময় উঠতে পারে, অনেক সময় হয়ে গেছে ঘুমানোর, কিন্তু আমরা বুঝতে পারছি না কি করব। মাসুদ সাহেব, আপনাকে বললাম ওই মেয়েটাকে নিয়ে আসতে, আপনি এখনো যাননি? আমরা ওকে আর সামলাতে পারবো না, আর এত ওষুধ দিলে মেয়েটার অবস্থা আরও খারাপ হবে। চিন্তা করতে হবে না ডাক্তার, আমি সেই মেয়ে, আমি অপেক্ষা করছি, বলে শবনম মাসুদের কোল থেকে তপুকে নিল। মাসুদ জিজ্ঞেস করল, আপনি নাস্তা করেছেন? জি, আমার চিন্তা করতে হবে না, আপনি নাস্তা করে আসুন, আর তাহার জন্য কিছু নাস্তা নিয়ে আসুন। মাসুদ ওর কথা মতো বেরিয়ে গেল। ডাক্তারও তাহাকে পরীক্ষা করে চলে গেলেন। শবনম পরম মমতায় তপুকে কোলে নিয়ে তাহার ঘুম ভাঙার অপেক্ষা করতে লাগল। তপুও কি যে ভাবল, মায়ের মতো সেও জড়িয়ে ধরে হাসি দিল আর মুখে বলল, মাম্মাম। আধ ঘন্টা হয়ে গেল, তাহার এখনও ঘুম ভাঙেনি। ওদিকে মাসুদও নাস্তা খেয়ে তাহার জন্য ফ্রুটস, জুস আর স্যুপ নিয়ে আসলেন। উনি আসার পর শবনম তপুকে ওনার কাছে দিতে গেলে তপু শবনমকে জড়িয়ে ধরে কান্না শুরু করল। আল্লাহ, এ বাচ্চাগুলো আমাকে চিনে কিভাবে? আমিও তো অবাক। যে বাচ্চাগুলো আমি ছাড়া কিছুই বুঝত না, তারা আজ আমাকেই ভুলে গেছে। এটা হয়তো আল্লাহর ইশারা, না হলে এমন কেন হবে? আল্লাহু আলম। তারপর শবনম তপুকে আদর করে কথা বলতে লাগলো। বাবু সোনা আমার, এখন তোমার আব্বুর কাছে যাও, বোন অসুস্থ, বোনকে দেখতে হবে না? বাচ্চাটা কি বুঝলো কে জানে, মাম্মাম মাম্মাম বলে শবনমের মুখে হাত দিল। শবনম ওর মুখে চুমু এঁকে তপুকে মাসুদের কোলে দিল। তখন তাহা ও আম্মু আম্মু করছে ঘুমের মাঝে। আম্মু আম্মু তুমি কই? তুমি আমাকে কোলে নাও আম্মু। এই তো আম্মু, আমি তোমারই পাশে আছি, বলে শবনম তাহার মাথায় হাত বুলাতে লাগলো। তাহা চোখ মেলে দেখল সত্যি আম্মু তার পাশে। মুখে হাসি ঝিলিক দিয়ে বলল, আম্মু বলে লাফ দিয়ে উঠতে চাইল, কিন্তু শবনম তাকে বাধা দিল। উঠো না মা, তোমার হাতে স্যালাইন, তুমি আমায় কোলে নাও আম্মু, ওটা খোলো, আমি তোমার কোলে যাব।
শবনম মাসুদকে বলল, আপনি ডাক্তারকে ডাকেন, বলেন তাহার ঘুম ভেঙেছে, স্যালাইন খুলে দিতে। মাসুদ উঠে গিয়ে ডাক্তারকে নিয়ে আসলো। ডাক্তার এসে ওকে চেক আপ করে হাসি মুখে বললেন, এখন আর কোনো সমস্যা হবে না আশা করি। কিন্তু এত তাড়াতাড়ি একজন মানুষ একজন রোগীকে ভালো করতে পারে বিশ্বাস করা মুশকিল। শারীরিক দুর্বলতা সঠিক যত্নের মাধ্যমে কেটে যাবে। আসলে বাচ্চাটার মানসিক রোগ ছিল যা শরীরে প্রভাব ফেলেছে। ডাক্তার আসার পর শবনম মুখ ঠেকে এক কোণে দাঁড়িয়েছিল। ডাক্তার এটা দেখে বললেন, আপনারা কথা বলুন, পরে দেখব কবে ডিসচার্জ করা যায়। ডাক্তার চলে যাওয়ার পর তাহা লাফ দিয়ে এসে শবনমের কোলে বসল। আম্মু, তুমি আর যাবে না তো? না আম্মু, যাব না, এখন তো আমি তোমারই পাশে আছি। তুমি আমাদের বাসায় যাবে তো? রাতে আমাকে ধরে ঘুমাবে তো? মামনি, আজ তো আসতে পারবো না, কাল আসবো কেমন? না না, হবে না, তুমি কতদিন আমাদের বাসায় যাও না। তুমি আব্বুর সাথে রাগ করেছো? আব্বু তুমি বলো না আম্মুকে। বলে আবার তাহা কান্না শুরু করলো। শবনম কি বলবে বুঝতে পারল না, ও চুপ হয়ে বসে থাকলো। মাসুদ তাহার পাশে বসে বলল, মামনি, কাল তোমার আম্মু আসবে, বাড়িতে না গেলে যে ওর আম্মু ওকে মারবে। চিন্তা করো না, তুমি এখন খেয়ে ঘুমাও, তাহলে তোমার আম্মু আর আসবে না। তাহার কান্না থামানোর কোনো নাম নেই। ও শবনমকে আরো জড়িয়ে ধরে বলতে লাগলো, তুমি আবার গেলে আর আসবে না, তুমি চলে গেলে আমি কিচ্ছু খাবো না। আম্মু বলো না, যাবে না বলো না। আচ্ছা ঠিক আছে মামুনি, যাব না। এখন আসো, খাবার খেতে হবে না, না হলে যে তুমি অসুস্থ হয়ে যাবে। তুমি যাবে না তো আম্মু? না যাব না। নাও জুসটুকু খেয়ে নাও। জুস খেতে খেতে তাহা বলল, আম্মু চলো আমরা সব বাসায় যাই। ডাক্তার আঙ্কেল পচা, খালি ইঞ্জেকশন দেয়। যাবো, আগে খেয়ে নাও। খাওয়া শেষ করার পর ঔষধ এবং পথ্য খাওয়ার চার্ট দিয়ে ঠিকভাবে কেয়ার করার কথা বলে ডাক্তার তাহাকে ডিসচার্জ করে দিলেন। বাসায় আসার পথে সারা সময় তাহা শবনমের কোলে বসে শবনমকে জড়িয়ে ধরে রাখল। তাহার নানি তাহাকে সুস্থ দেখে অনেক খুশি হলেন। তাহা তার নানুকে বলল, দেখেছ নানু, আমি রাগ করেছি বলে আম্মু চলে আসছে, এখন আমরা একসাথে থাকব, আমি আম্মুকে ধরে ঘুমাবো, তুমি ভাইয়াকে নিয়ে ঘুমাও। তাহার নানি কিছু বললেন না, শুধু চোখের পানি মুছলেন। শবনম বাচ্চাদেরকে খাওয়ানো শেষ করে সবার জন্য খাবার বানালো। জোহরের নামাজ শেষ করে সবাই খাওয়া শেষ করলো। শবনম অনেকক্ষণ বসে তাহার নানির সাথে কথা বলল, ওনার মেয়ের অপছন্দ পছন্দ স্বপ্ন এসব জানালো। এর মধ্যে সারাক্ষণ তাহা ওকে চোখে চোখে রাখছে। বিকালবেলা তাহাকে ঘুম পাড়িয়ে তপুকে কতক্ষণ কোলে নিয়ে আদর করে শবনম বাড়িতে চলে আসলো। মায়ের সাথে একটুক্ষণ কথা বলে রুমে চলে আসলো। ও কি করবে বুঝতে পারছে না। এদিকে তাহার আবদার আর অন্যদিকে নিজের পরিবার। ও বাড়িতে গেলে পর্দারও খেলাপ হয়। করবেটা কি তাহলে ও? তাহার সামনে না গেলে তাহা অসুস্থ হয়ে যাবে। আর ও এখন পড়াশোনা করছে, কিভাবে মাসুদকে বিয়ে করবে? ওনার বয়স হয়তো 35-এর কম হবে না, আর ও 22 বছরের একটা মেয়ে। এত বয়স্ক একজনকে কি বিয়ে করা সম্ভব? না, আর কিচ্ছু ভাবতে পারছে না। সারাদিনের ক্লান্তিতে শবনম ঘুমিয়ে পড়ল। কি হয়েছে আজ শবনমের? কথাও বেশি বলল না, মুখের মধ্যে চিন্তাও দেখা গেল। এসব ভাবতে ভাবতে শবনমের মা এসে ঢুকলেন শবনমের রুমে। কিন্তু তিনি এসে দেখলেন শবনম ঘুমিয়ে পড়েছে। এই সন্ধ্যায় মেয়েটা কেন ঘুমালো, কি হয়েছে ওর, এসব ভাবছেন আর শবনমের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। ওনার হাত বোলানো আর মাগরিবের আজান শুনে শবনমের ঘুম ভেঙে গেল। ও উঠে মাকে নিয়ে আগে নামাজ পড়ল, তারপর সবকিছু খুলে বলল।
এখন আমি কি করব মা? ওই বাসায় তো যেতে হবে মা, বাচ্চা দুটোর জন্য। তার আগে তাহার নানির সাথে এসব নিয়ে কথা বলো। আর আমি জানি তুই কোনো ভুল সিদ্ধান্ত নিবি না। দেখি মা, কাল গিয়ে মেয়েটাকে বুঝাতে পারি কিনা। পরদিন ভোরেই মাসুদ শবনমদের বাড়িতে হাজির। ঘুম থেকে উঠে মাকে না পেয়ে তাহা আবার অসুস্থ হয়ে পড়েছে। এক্ষুনি যেতে হবে, কি আর করা। শবনম রেডি হয়ে চলে আসলো। আসার সময় গাড়িতে বসে মাসুদ বলল, আমি জানি আপনি কি ভাবছেন। আমার বাসায় গেলে আমার সামনে আপনার পর্দার খেলাপ হবে, এটা ঠিক। তাই আমি ভাবছি আপনি প্রতিদিন সকালে আমার বাসায় যাবেন আর আমি অফিসে। আপনি যতক্ষণ বাসা থাকবেন আমি আসবো না, আর অফিসে আপনার কাজগুলো আমি করে দেবো, আপনার চিন্তা করতে হবে না। এটা তো ঠিক না, কাজে ফাঁকি দিয়ে বেতন নেব, এরকম শিক্ষা নিইনি। ফাঁকি কোথায়? আপনি আমার কাজ করবেন আর আমি আপনার। আর আরেকটা বিষয় আমি বলেছিলাম, ডায়েরিতেও পড়েছেন। এখন যদি আপনি রাজি থাকেন তাহলে ইনশাআল্লাহ সব সমস্যার সমাধান হবে, আর আপনি বিয়ের পর যা চান তাই হবে। শবনম আর কিছু বলল না। বাসায় আসার পর তাহা খুব খুশি। আম্মু তুমি এসেছো, আর আমাকে ছেড়ে যাবে না তো? না আম্মু যাব না। তুমি কি এখনো আব্বুর সাথে রাগ করেছো? আব্বুর সাথে কথা বলো না কেন? তোমার আব্বু খুব পচা। না না, আব্বু ভালো, আম্মুও ভালো। আমি আব্বুকে বলবো তোমাকে চকলেট দিতে, তুমি আমার কাছে থাকবে। শবনম সারাদিন ওদের সাথে থাকলো। তপুটাও বারবার আধো আধো মাম্মাম বলে, অনেক সুন্দর করে হাসে। প্রতিদিন শবনম বাসায় আসে আর মাসুদ অফিসে। এক সপ্তাহ হয়ে গেল এভাবেই চলছে। আজকাল শবনমও ওদের মায়ায় পড়ে গেছে। ওদের ছাড়া এক মুহূর্ত কিচ্ছু ভাবতে পারে না। অনেক ভেবে মায়ের সাথে বোনের সাথে কথা বলে শবনম সিদ্ধান্ত নিল বিয়ে করবে, এবং ওর মাকে দিয়ে তাহার নানিকে খবরও পাঠালো। মাসুদ অনেক খুশি, ওর বাচ্চারা তো মা পাবে, ওর আর কি দরকার, বাচ্চারা খুশি থাকবে এটাই বড়। আজ শবনম আর মাসুদের বিয়ে হয়েছে। শবনমের কথা মতো সম্পূর্ণ সুন্নতি তরিকায় তাদের বিয়ে সম্পন্ন হয়েছে। বিকালে শবনম তাহা আর তপুর সাথে খেলছিল। তাহা শবনমকে শাড়ি পরা সাজগোজ দেখে হাসছে আর বলছে, আম্মু তুমি বউ, তুমি বউ, আমাকেও বউ সাজাও, আমার ছোট্ট সোনামণি বউ হবে। ওকে এক্ষুনি সাজিয়ে দিচ্ছি। মাম্মাম, ও মা, তপু সোনাও সাজবে বলছে, আসো আসো, আমার দুইটা বাবুকে সাজাবো। আম্মু আমি আগে, ভাইয়া পরে। তোমাকে আগে সাজাবো। শবনম ওর একটা ওড়না পরিয়ে তাহাকে সাজালো। তপুকেও তার নতুন শেরওয়ানি পরিয়ে দিল। মাসুদ রুমে এসে এসব দেখে চোখের পানি থামাতে পারল না। সন্ধ্যার আজান হবে, আপনি অজু করে নামাজে যান, আমি এখানেই পড়ব। আপনি একা ওদের সামলাতে পারবেন না। তপুকে এই চেয়ারে বসিয়ে দিন আর আপনিও নামাজ শেষ করুন বলে মাসুদ মসজিদে রওনা হলো। নামাজ শেষ করে ওদের পাশে বসিয়ে শবনম কিছুক্ষণ তেলাওয়াত করল। তারপর তাহার নানির কাছে তপুকে দিয়ে সবার জন্য নাস্তা বানালো। তারপর তপুর খাবার বানিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিল। কাজের মেয়ে আর তাহার নানি সব রান্নাবান্না শেষ করেছেন। খাওয়া শেষে সবাই রুমে গেল। ততক্ষণে তাহাও ঘুমিয়ে পড়েছে। আসসালামু আলাইকুম, আমি কি রুমে আসতে পারি? মাসুদ দরজার বাইরে দাঁড়িয়ে শবনমের অনুমতি চাইল। শবনম সালামের উত্তর দিয়ে আসতে বলল। তারপর বলল, আপনি আপনার ঘরে আসতে কেন অনুমতি চাইবেন? এটা তো আপনার রুম।
এটা যেমন আমার রুম, এটা আজ থেকে আপনার রুম। আমি শবনম আপু সম্পর্কে কিছু জানতে চাই, যদি আপনি বলেন তো। জি বলেন, কি জানতে চান? শবনম আপু কেমন চরিত্রে ছিলেন, ওনার ঘর সংসার নিয়ে কি স্বপ্ন ছিল? এই কথা শুনে মাসুদের মন খারাপ হয়ে গেল। তারপরে বলল, আপনি যখন শুনতে চাইছেন তো প্রথম থেকেই বলি। ও ছিল আমার স্বপ্নের রানী। ওকে নিয়ে আমার এই ভালোবাসার বাগান সাজানো। আমার মনের ভেতর ওর জায়গা এত উঁচু স্থানে যে কেউ ওখানে যেতে পারবে না। শবনম ছিল বাবা মায়ের 6 সন্তানের মধ্যে শেষ সন্তান। ও জেনারেল শিক্ষিত হলেও ইসলামিক জ্ঞান প্রচুর ছিল। মাঝে মাঝে ওর ধার্মিকতা আর আল্লাহর ওপর অগাধ বিশ্বাস আমাকে অবাক করত। আমার আম্মা ওদের বাড়িতে বেড়াতে গিয়ে ওকে দেখে আমার জন্য পছন্দ করেন। আমি তখন শুধুমাত্র নামাজ পড়তাম, কিন্তু ইসলামের প্রতি উদাসীন ছিলাম। খেলা, টিভি, সিনেমায় ছিল আমার সব। ও যখন এ বাড়িতে বউ হয়ে আসলো, আমাদের বাড়িতে আম্মা ব্যতীত সবাই ছিল আধুনিকতার চাদরে আবৃত। ও প্রথম দিনই আমাকে জিজ্ঞেস করলো, নামাজ পড়েন? আমি বললাম, নামাজ তো পড়ি। কেন? নিয়মিত মসজিদে গিয়ে পড়েন? তাহাজ্জুদ পড়েন? আপনি আমাকে এসব জিজ্ঞেস করছেন কেন? আমাকে দেখে কি গেও ভূত লাগে? আর এসব বুড়ো লোকের ব্যাপার, বুড়ো হলে এমনিতেই সব করব। আচ্ছা, আপনি আর আপনার দাদা যদি দৌড় প্রতিযোগিতা করেন তাহলে কে জিতবে? অবশ্যই আমি জিতব। এসব প্রশ্ন কেন? প্লিজ কয়েকটা। এখন বলেন আপনি কেন জিতবেন? কারণ আমি দাদার চেয়ে শক্তিশালী। দাদার চেয়ে আমার ইচ্ছা শক্তি এবং শারীরিক শক্তি বেশি। বুড়ো বয়সে উনি আর কতটুকুই বা কিক পারবেন? রাইট, এতক্ষণ এটা বুঝলেন। আমি তো প্রথম থেকে এটা জানি, যুবক থেকে বুড়ো বয়সে উদ্যমতা কম। তাহলে এখন বলেন, যুবক বয়সের ইবাদত বেশি গ্রহণযোগ্য না বৃদ্ধ বয়সে? মানে কি বোঝাতে চান? এটাই যে আমরা যখন যুবক বয়সে থাকি তখন আমাদের ইচ্ছা শক্তি বেশি থাকে, উদ্যমতা থাকে, শরীরের শক্তি থাকে, আর এ সময় আমাদের জীবনের তথা যৌবনকালের হিসাব বেশি নেওয়া হয়। আমরা বৃদ্ধ বয়সে অসুস্থতা, ঠান্ডা, অলসতার জন্য ইবাদত করতে পারি না, কিংবা যতটুকু করি গ্রহণযোগ্য ততটুকু হয় কিনা জানি না। তাই এ সময় বেশি বেশি শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহ চাইতে হয়, ইবাদত করতে হয়। এতে আমাদের ইহকাল যেমন সুখের তেমনি পরকালও। আর জীবনসঙ্গী এমন হওয়া প্রয়োজন যার হাত ধরে দুনিয়াতে এবং জান্নাতেও ঘুরতে পারি। তাই আমি আপনাকে এত কিছু বললাম, কিছু মনে করবেন না। এরপর থেকে ওর মিশন শুরু হলো। সবাইকে বোঝাতে শুরু করলো, আমাকে বুঝিয়ে ভালোবাসা দিয়ে নামাজের পাঞ্জাবি টুপি এগিয়ে দিত। এরকম করে করে আমি পুরো ইসলামের রঙে রঙিন হয়ে গেলাম। কিন্তু এ বাড়ির অন্যান্য তিন ভাই ভাবিকেও ইসলামের ছায়াতলে আনতে পারল না। অনেক কষ্ট, কটু কথা সহ্য করেছে, কিন্তু লাভের লাভ হলো ওরা এ বাড়ি ছেড়ে চলে গেল। এমনকি আমার মেয়ের জন্মের সময় ওরা দেখতে আসেনি। এরপর আম্মা মারা গেলেন। আমাদের সুখের সংসার চলছিল। কত স্বপ্ন দেখত মেয়েকে মানুষের মতো মানুষ করবে, ছোট থেকে ইসলামী শিক্ষা দেবে যাতে ওর সংস্পর্শে আসা সব মানুষকে যেন ইসলামের আলো পৌঁছে দিতে পারি। মেয়েটার জন্মের কিছুদিন পরও বাথরুমে আছাড় খায়, অনেক ব্লিডিং হয়। ডাক্তার বাচ্চা নিতে না করেছিলেন। ও বলল সব আল্লাহর ইচ্ছা। তারপর তো তপুর বিষয়টা সম্পর্কে আপনি ডায়েরি পড়েছেন। ও আমাকে হাসপাতালে যাওয়ার পর বলেছিল যে ড্রয়ারে একটা ডায়েরি রাখা, ওর কিছু হলে যেন ডায়েরিটা পড়ি এবং সেটা মেনে চলি। সেদিন আপনার বায়োডাটায় আপনার নাম দেখে আমি চমকে উঠি। তারপর আপনি যখন বললেন পুরোপুরি পর্দা মেনে কি চাকরি করতে পারবেন, তখনই শবনমের কথা মনে পড়ে যায় আর আপনাকেও আমি প্রস্তাব দিই। শবনম এতক্ষণ থেকে চুপচাপ শুনছিল। এখন বলল, তাহলে তাহা আমাকে কেন আম্মু ডাকে? ও কি ওর আম্মুকে চেনে না? আর আপু কি তপুকে দেখেননি?
না, আল্লাহ এই সুযোগ তাকে দেননি বলে মাসুদ চোখ মুছল। আর তাহার আম্মু ওকে বলতো, আমি যদি রাগ করে চলে যাই তাহলে তোমার আরেকটা আম্মু আসবে, ওকে আম্মু ডেকো আর আদর করেও কেমন? আমিও কখনো বলিনি শবনম মারা গেছে। সবসময় জিজ্ঞেস করে আম্মু কখন আসবে। সেদিন আপনার ঠিকানা দেওয়ায় নিয়ে গিয়েছিলাম, যদি ওদের দেখে আপনার মনে মায়া জন্মায়। তারপর এত ঘটনা, শেষ পর্যন্ত বিয়ে। আপনার ইচ্ছার ওপর সব ডিপেন্ড করছে, কিন্তু আমি আমার বাচ্চাগুলোর জন্য শবনমের মতো মা চাই। বলুন, আপনি আমার কথা রাখবেন বলে মাসুদ শবনমের হাত ধরল। আপনি তো শবনম আপুর জায়গা কাউকে দেবেন না, আমিও এটা চাইব না, কিন্তু স্ত্রীর অধিকার কি পাবো? কেন পাবেন না? আমি এটা করে গুনাহগার হতে পারবো না। আমার কাছে আপনারা দুজনেই সমান অধিকার। ইসলামে আছে কোনো পুরুষ যদি একের অধিক বিয়ে করে তাহলে যেন সব স্ত্রীদের সাথে সম আচরণ করে। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাকে আপনার অধিকার দিতে। তাহলে কি আমি কাল থেকে চাকরিতে যাব স্যার? না ম্যাডাম, আপনি আজ থেকে ঘরে বস হয়ে গেছেন। ওদের গল্পের মধ্যেই ফজরের আজান হয়ে গেল। মাসুদ বলল, চলুন নামাজ পড়ে নিই, তারপর ঘুমাতে যাবেন। দুজনে নামাজ শেষ করার পর মাসুদ কোরআন তেলাওয়াতে বসল। এত সুন্দর তেলাওয়াত কোনো ছেলে করতে পারে? শবনম অবাক হয়ে বসে শুনতেই থাকল। কখন যে তাহা উঠে তপুকে ঘুম থেকে তুলে খেলা শুরু করেছে খেয়ালই করল না। মাম্মাম মাম্মাম এ কথা শুনে চমকে শবনম বিছানার দিকে তাকালো। ওলে আমার সোনা রে, দুজনই উঠে গেছ। তারপর তপুকে কোলে নিয়ে ওর প্রাকৃতিক কাজ সারালো। তাহাকে ওর আব্বু বাথরুমে নিয়ে গেলেন। সব শেষ করে শবনম তপুকে কোলে নিয়ে রান্নাঘরে এসে দেখে তাহার নানি নাস্তা বানাচ্ছেন। মা, আপনি কেন কষ্ট করছেন? আমাকে ডাকলেন না? না রে মা, সকালে ঘুম থেকে উঠে আমার নাস্তা বানিয়ে সবাইকে খাওয়াতে খুব ভালো লাগে। তুমি বসো, আমি তপুর খাবারও বানিয়ে ফেলেছি। তারপর শবনমের দিকে তাকিয়ে দেখলেন ঘুমে ঢুলছে। আরে তুমি তো একটুও ঘুমাওনি, কি সর্বনাশ, চোখ ফুলে গেছে, তাড়াতাড়ি নাস্তা খেয়ে ঘুমাতে চাও। ও কিছু না মা, পরে ঘুমাবো, আগে নাস্তা নিই, তাহার ক্ষুধা লেগেছে। সবাই নাস্তা খাওয়ার পর তাহার নানি তপুকে আর তাহাকে সামলালেন। শবনম অনেকক্ষণ ঘুমালো, কিন্তু যতক্ষণ ঘুমেছিল ততক্ষণ মায়ের পাশে তাহা শান্ত বালিকার মতো বসেছিল। মাসুদও ঘুমিয়েছিল। দুপুরবেলা ঘুম থেকে উঠে গোসল করে নামাজ আদায় করল। তারপর অফিসে গিয়ে টাকা আর শবনমের জন্য কিছু গিফট কিনে আনলো। নামাজ পড়ে কিছুক্ষণ জায়নামাজে বসা শবনমের অভ্যাস, আর বিশেষ করে মাগরিবের নামাজের পর মনে যেন এক অজানা প্রশান্তি বিরাজ করে। আজও সন্ধ্যায় নামাজ শেষ করে তাহা আর তপুকে নিয়ে জায়নামাজে বসে জিকির করতে লাগলো। তাহা চুপচাপ মায়ের জিকির শুনছিল। তারপর বলল, আম্মু তুমি অনেক ভালো, আল্লাহ তোমাকে অনেক আদর করবে। আমাকেও আদর করতে বলল। আম্মু তুমিও আল্লাহকে যদি ডাকো তাহলে আল্লাহ তোমাকে আরো বেশি আদর করবেন। তুমি জিকির করবে? হুম, তাহলে আরো বেশি করব। তুমি আমাকে শিখাও। মাসুদ দরজায় দাঁড়িয়ে এসব শুনছিল। ওর মনে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। সে শবনমের কথা রাখতে পেরেছে, বাচ্চাদের একজন মা দিতে পেরেছে। রাতে মাসুদ সেই টাকা আর গিফট দিয়ে শবনমের দেনমোহর আদায় করল। পরদিন শবনমকে ওর ভাই ফোন দিয়ে বলল শবনমের ফর্ম ফিল আপ, তাই তাকে কলেজে যেতে হবে। মাসুদ এটা শুনে শবনমকে জিজ্ঞেস করলো, আমি যদি নিয়ে যাই আপত্তি আছে? আমি তো আরো খুশি হব স্যার। স্যার বলছো যে? ভুলে যাই আমি যে এখন আপনার স্যার, সরি ম্যাডাম বলে শবনম হাসতে হাসতে রেডি হতে চলে গেল। কিন্তু জানল না কলেজে তার জন্য কি অপেক্ষা করছে।
শবনম আর মাসুদ বেরিয়ে আসার সময় তাহাও আসতে চেয়েছিল, কিন্তু মাসুদ বলল, আজ তোমার বিয়ের পর প্রথম কলেজে যাচ্ছ, তাছাড়া ফর্ম ফিল আপে নানা ঝামেলা থাকে, ওখানে গিয়ে তাহা কোনো সিনক্রেট করতে পারে, আজ নয় অন্যদিন নিয়ে যাবে। শবনম তাহাকে অনেক বুঝিয়ে চকলেট এটা সেটা নিয়ে আসবে বলে রেখে আসলো। গাড়িতে ওঠার পর শবনম মন খারাপ করে বসে আছে দেখে মাসুদ জিজ্ঞাসা করল, কি হয়েছে আমার বউটার, জানতে পারি? না, কিছু হয়নি তো। কেন তাহলে মন খারাপ করে বসে আছো কেন? তাহা আর তপুর জন্য খারাপ লাগছে, মেয়েটা সারাক্ষণ আম্মু বলে ডাকবে আর কাঁদবে। এত চিন্তা করো না, ওর নানি আছেন তো, তাছাড়া আমরা তাড়াতাড়ি আসার চেষ্টা করব। এভাবে কথা বলতে বলতে ওরা কলেজের গেটে এসে গেল। মাসুদ গাড়ি থেকে নেমে শবনমকেও গাড়ির দরজা খুলে দিল। কলেজের ডিপার্টমেন্টে আসার পর ওর সাথে আর ক্লাসের মেয়েরা ওকে সেমিনারে নিয়ে গেল। ওরা ওকে অপমান আর টিটকারি করার সব ব্যবস্থা করে রেখেছে, কারণ শবনম বরাবরই পড়ালেখায় ভালো, মার্কেট দিক থেকে কেউ ওর আশেপাশেও ঘেঁষতে পারে না। তাছাড়া শবনম সবসময় একা থাকে, বিনা প্রয়োজনে কারোর সাথে কথা বলে না, ছেলেদের সাথে তো বলেই না। অনেক মেয়ে ছেলেদের পক্ষ থেকে প্রেম এর প্রস্তাব নিয়ে এসেছিল, ও উল্টো তাদেরকে হাদিস কোরআনের আলোকে বুঝিয়েছে। ছেলেরা অনেক চেষ্টার পর ওর মুখ দেখতে পারেনি, এতে সবাই ক্ষেপে আছে ওর ওপর। একজন জিজ্ঞাসা করল, কিরে শুনলাম টাকার জন্য নাকি বুড়ো একটা মানুষকে বিয়ে করেছিস? না না, বুড়ো না শুধু, দুই বাচ্চার বাপও। আরেকজন বলে উঠল। এ কথা শুনে সবাই হু হু করে হাসিতে ফেটে পড়ল। তা এখন আর লেখাপড়া করে কি করবি? ফ্রি বাচ্চা পেয়েছিস, সাথে টাকা আর ওই বুড়ো, এদেরকে সামলা। মিছা এখানে এসে পরিবেশ নষ্ট করছিস কেন? শবনম ওদের আচরণে থতমত খেয়ে দাঁড়িয়ে থাকল। আমাদের সাথে তো বড় অহংকার করে চলতে, মনে হতো কোথাকার কোন রাজপুত্র এসে নিয়ে যাবে। এখন সে অহংকার কোথায় গেল? শবনম বলল, দেখো তোমরা আমার সম্পর্কে এভাবে বলতে পারো না, আর আমি কখনো অহংকার করিনি, এটা ভুল। পাশ থেকে শবনমের বেস্ট বান্ধবী বলে উঠল, শবনম তোর কাছ থেকে আমরা এটা আশা করিনি। সাইমা তুইও ওদের সাথে? শবনম আর কিছু বলতে পারল না। কান্না, দুঃখে আর অপমানে ওর কথা আটকে গেল। নিজেকে সামলে নিয়ে ও বলল, আমি এখানে পড়ালেখা করতে এসেছি, কারো উপহাসের বস্তু হতে নয়। আর আমি কি করব না করব এটা আমার পার্সোনাল ব্যাপার, কেউ বাইরে থেকে দেখে কথা বলার কোনো অধিকার নেই। দরজার বাইরে থেকে রাতুল নামের একটা ছেলে বলল, কাজ হয়ে গেছে, এবার দেখি কি করে। আমাকে পেছনে ঘুরঘুর করিয়েছে, এখন দেখি কিভাবে সংসার করে। শবনম দৌড়ে বাইরে এসে দেখল দুটা ছেলে মাসুদকে ধরে নিয়ে এসে ওর কপালে বেয়ে রক্ত ঝরছে। মাসুদ বলে চিৎকার করে শবনম দৌড়ে ওর পাশে আসলো। কি হয়েছে ওনার? পাশ থেকে একজন বলল, ও গাছের নিচে পড়েছিলেন, কারা যেন ওনাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, মারাত্মক জখম হয়েছে, এক্ষুনি হাসপাতালে নিতে হবে। ইয়া আল্লাহ, এ কি হলো? কি অপরাধ করলাম এখানে এসে? ও মাসুদকে ধরে কান্না শুরু করলো। একজন ডিপার্টমেন্ট থেকে ফোন দিয়ে অ্যাম্বুলেন্স আনলো। সবাই তাড়াতাড়ি করে মাসুদকে হাসপাতালে নিয়ে আসলো। ততক্ষণে অতিরিক্ত ব্লিডিংয়ের কারণে মাসুদ জ্ঞান হারিয়েছে। ভাগ্য ভালো, মাসুদের রক্তের গ্রুপের রক্ত হাসপাতালে স্টকে ছিল।
তাড়াতাড়ি ওকে রক্ত দেয়া হলো। এদিকে শবনম ওর বাড়িতে ফোন দিয়ে ওর ভাইকে আসতে বলল। তখনও মাসুদের জ্ঞান ফেরেনি। ডাক্তার বলেছে 1 ঘন্টা লাগতে পারে। তাই শবনম ওর ভাইকে রেখে বাসায় গেল। তাহা আর তপু কি করছে দেখতে হবে। বাসায় এসে ঢোকার সাথে সাথে তাহা দৌড়ে এসে কোলে উঠে বলল, আম্মু চকলেট এনেছ? আমার আব্বু কই? না আম্মু, এখন আমরা সবাই একসাথে গিয়ে আইসক্রিম খাবো, হবে না? আম্মু তোমার মুখে কি হয়েছে? না আম্মু কিছু না, চলো রেডি হতে হবে। এমন সময় তাহার নানি এসে জিজ্ঞেস করলেন, কি হয়েছে শবনম, এত তাড়াতাড়ি ফিরলে যে? তাহার আব্বু কই? মা আগে রেডি হন, হাসপাতালে যেতে হবে। কেন মা, কি হয়েছে? তোমার মুখ ফোলা কেন? কেঁদেছ কেন? মা কলেজে কারা যেন তাহার আব্বুকে মেরেছে, পরে সব বলবো, আপনি রেডি হন। তারপর শবনম তাহা আর তপুকে কাপড় পরিয়ে গাড়িতে উঠল। মাসুদ এখানকার ভালো বিজনেসম্যান হওয়ায় সবাই ওকে চেনে, তাই কলেজ থেকে ওদের বাসায় গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল। হাসপাতালে এসে দেখল মাসুদের বোন, ভাই, ভাবি সবাই এসে উপস্থিত। হাসপাতালের কেবিন ভর্তি লোকে। মাসুদেরও জ্ঞান ফিরেছে। ও তপুকে কোলে নিয়ে তাহার হাত ধরে মাসুদের পাশে বসল। রুমে গায়রে মাহারাম থাকায় শবনম মুখটা ঢেকে রেখেছে। এখন কেমন লাগছে আপনার? কারা এমন করেছে? আপনি তাদের চেনবেন? ফাজিল মেয়ে এখন এসে দরদ দেখায়। তোমাদের মতো বোরকাওয়ালি ভূতরাই সকল অনর্থের মূল। টাকা দেখে আমার ভাইকে পটিয়েছিস, তারপর কলেজে নিয়ে মারতে চেয়েছিলি, এখন আবার এখানে কেন এসেছিস? মাসুদের বড় বোন শবনমকে এসব বলে রাগ ছাড়ল। সাথে পাশে থেকে মাসুদের ভাই বলে উঠল, অপয়া মেয়ে কাল এসেই আজ অঘটন শুরু করেছে, আমার ভাইয়ের সম্পদ গ্রাস করতে চায়। প্লিজ তোমরা থামো, কি শুরু করেছো এখানে? কেন থামবো? ও তো তোমাকে জাদু করেছে। দেখ মোনা আপু, এসব বলিস না। তোমরা তো আর একেবারেই ভালো মানুষ নও। এতদিন থেকে যে বাচ্চাদের নিয়ে এত কষ্টে ছিলাম, এসেছিলে একবার দেখতে কেমন আছি। আমার স্ত্রী মারা যাওয়ার সময়ও তো আসনি, দাফনের পর এসে আলগা দরদ দেখিয়েছিলে। কেন রে, আমরা কি আসিনি? আমরা তোর ভালো চাই, ওই ডাইনি তোর সব শেষ করবে। আমি অসুস্থ, এসব কথা আমার সামনে বলো না। ও যাই হোক এখন আমার স্ত্রী, আর জানি আমি ও কেমন। আব্বু তুমি ওদের মারো, ওরা ভালো না, আম্মুকে শুধু বকে। এই কে তোর আম্মু? ও তোর আম্মু না, তোর আম্মু মারা গেছে, যত সব ঢং। মোনার ধমকে তাহা কান্না শুরু করে দিল। আপু ভাইয়া তোমরা এখন যাও প্লিজ, এখন তো দরকার পড়বে না, সময় মতো ঠিকই দরকার লাগবে বলে সবাই বেরিয়ে গেল। মাসুদ শবনমের দিকে তাকিয়ে দেখল চোখে পানি। শবনম নীরবে কাঁদছে। আমার জন্য তুমি কত অপমান সহ্য করছো, আমি এরকম হবে জানলে তোমাকে বিয়ে করতাম না শবনম। শবনম ওর মুখে হাত দিয়ে বলল, এসব বলবেন না, এখন কেমন লাগছে? ভালো। তোমাকে কি কলেজে ওরা অপমান করেছে? এগুলো কিছু না, আপনাকে কে এসব করেছে? তুমি যাওয়ার কিছুক্ষণ পর একটা ছেলে আমাকে ডেকে নিয়ে একটা নির্জন গাছের নিচে নিয়ে গেল। আমার সাথে নাকি কি কথা আছে। তারপর তোমার সম্পর্কে অনেক আজে বাজে কথা বলেছিল। আমি প্রতিবাদ করায় পেছন থেকে শক্ত কিছু দিয়ে কেউ আঘাত করেছে। আমি পড়ে যাওয়ার পরেও ওরা আমাকে মারল। আমার সম্পর্কে কি বাজে কথা? আপনি ওদের সাথে লাগতে গেলেন কেন? তোমাকে নিয়ে খারাপ কথা বলবে আর আমি চুপ করে থাকবো ভাবলে কি করে? আমি তো তোমাকে চিনি, তুমি কেমন মেয়ে। আমাকে 2 দিনে চেনে ফেলেছেন। আর ওরা কলেজে পড়ে সুশিক্ষা নয় কুশিক্ষিত হচ্ছে। ওরা মেয়েদের সম্মান দিতে জানে না। সমাজে ওদের মতো কিছু বাজে স্বভাবের ছেলেদের জন্য আজ মেয়েদের এত লাঞ্ছনা সহ্য করতে হচ্ছে।
আর মেয়েরা কি কম? তোমাকে ওরা কি বলল শুনেছি তো আমি। কিছু বাদ দেন এসব, এখন বিশ্রাম নেন, আমি বাচ্চাদের কিছু খাইয়ে নিয়ে আসি। সত্যি শবনম, তোমার তুলনা হয় না। তুমি আমার জন্য, আমার বাচ্চাদের জন্য কতটা ত্যাগ স্বীকার করছো, কতটা অপমান সহ্য করছো। আমি কি করে যে তোমাকে ধন্যবাদ জানাবো, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। ধন্যবাদ? বউ তার স্বামীর প্রতি দায়িত্ব পালন করলে আর মা তার বাচ্চাদের লালন পালন করলে ধন্যবাদ দিতে হয়, আগে জানতাম না। মাসুদ কিছু না বলে ওর দিকে তাকিয়ে রইল। চোখে পানি আর মুখে হাসি। এ হাসি যে পরম পাওয়ার তৃপ্তি, এ পানি যে ভালোবাসার প্রতিটি মুক্তকণা, যা বলা যায় না, শুধু অনুভব করা যায়। শবনম ওকে বিশ্রাম নিতে বলে তাহা, তপু আর তপুর নানিকে নিয়ে বাইরের রেস্টুরেন্টে চলে আসলো। 2 দিন পর মাসুদ বাসায় আসলো। বাসায় আসার পর থেকে মাসুদ শবনমকে বোঝাচ্ছে ফর্ম ফিল আপ করার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু শবনম কিছুতে রাজি না। ওর মতে ওর এখন সংসার আর বাচ্চারাই সবকিছু। তাহার নানিও চলে গেলেন, কিন্তু নতুন করে আবার আরেক সমস্যা সৃষ্টি করল মাসুদের ভাবিরা। ওরা প্রতিদিন যাওয়া আসা করে আর শবনমকে উল্টো কথা বলতে থাকে। এদেরকে এত আদর দিতে নেই, এরা বড় হয়ে ঠিকই বুঝিয়ে দেবে শবনম ওদের সৎমা। শবনম প্রতিদিন সকালে সন্ধ্যায় ওদের নিয়ে বসে খেলা করে, গজল শোনায়, জিকির পড়ে। একদিন সন্ধ্যায় নামাজ শেষ করে তাহা আর তপুকে নিয়ে বসে বসে জিকির করছিল। এমন সময় তাহা জিজ্ঞেস করলো, আম্মু আমাদের বাসায় টিভি আনো না কেন? টিভি কেন আম্মু? টিভি তো পচা একটা জিনিস, টিভিতে সবাই সবাইরে মারে, গালি দেয়। না না আম্মু, টিভিতে অনেক সুন্দর জিনিস দেখায়, গান দেখায়। আম্মু আব্বুকে বলো না টিভি আনতে। আম্মু তোমাকে এসব কে দেখিয়েছে বলো? বৌমা দেখিয়েছে। আম্মু বলো তো, তোমার আম্মু কি তোমাকে বাজে কথা বলবে? না তো, আমার আম্মু কত ভালো বলে তাহা শবনমকে জড়িয়ে ধরল। শবনম তাহাকে পাশে বসিয়ে তপুকে কোলে নিয়ে বলল, তাহা মা আমার কথা শোনো, আমরা যে বড় হই সেটা কে করে জানো? নিজে নিজে বড় হই না, আমরা বড় হই খাবার খেয়ে। এই খাবার আল্লাহ আমাদের দেন, তাই আল্লাহর কথা আমাদের মানতে হবে। আম্মু খাবার তো আব্বু আনে। আব্বু কই পায়? বাজারে। আর এই খাবারগুলা মাটিতে ফলে, আর মাটিতে এদের বড় করে দেন আল্লাহ। দেখো না কত সুন্দর ফুল, পাখি, গাছ, নদী সব আল্লাহ দিয়েছেন। এই যে আকাশ, এটা মানুষ উপরে ধরে রাখতে পারবে? এটা আল্লাহ ওনার শক্তি দিয়ে ধরে রেখেছেন। এই যে তোমার আম্মু, আম্মু কতদিন তোমাদের সাথে যে ছিলাম না, আবার এসেছে। আর তুমি আম্মু পেয়েছ। আম্মু কে দিল? আল্লাহ দিয়েছেন। তোমাকে যদি কেউ চকলেট দেয় আদর করে, তবে তুমি তাকে কি করবে? খুশি হব, thank you বলবো। তো আল্লাহ তোমাকে বড় করছেন, খাবার দিচ্ছেন, আব্বু আম্মু দিচ্ছেন, তাকে thank you দিবা না? দিবা তো। আল্লাহ কত ভালো। আচ্ছা আম্মু, আল্লাহকে পাবো কই? আল্লাহ সবখানে আছেন, সব দেখছেন। এই যে তোমার নাক, শ্বাস ফেলছো না? জোরে একটা শ্বাস নিয়ে তাহা বলল, তোমার শ্বাসের জায়গার চাইতেও আরো কাছে আছেন আল্লাহ। এই যে আমি প্রতিদিন নামাজ পড়ি না, আব্বুও পড়ে, সবাই পড়ে, তারা নামাজের মাধ্যমে ধন্যবাদ দেয় আল্লাহকে। আমি তো নামাজ পড়ি না। আমি তোমাকে আস্তে আস্তে শেখাবো, শিখবে না? শেখাও। এখন তো পারবা না, আরো বড় হও। এখন কি তুমি আল্লাহকে খুশি করতে চাও, ধন্যবাদ জানাতে চাও? চাই তো। তাহলে বলো আলহামদুলিল্লাহ। হয়নি, আবার বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা কি? এটার অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর, মানে আল্লাহ সব থেকে বড়, ভালো, দয়ালু।
এখন আল্লাহকে খুশি করতে হলে টিভি দেখব না, জিকির পড়বা, আম্মু আব্বুর কথা শুনবা, আর আম্মুর সাথে জিকির পড়বা, আম্মু যা শেখায় শিখবা, ঠিক আছে? টিভি দেখলে কি হয়? আল্লাহ টিভি দেখতে নিষেধ করেছেন, আর আল্লাহর কথা না শুনলে আল্লাহ রাগ করবেন। তুমি আল্লাহকে রাগাতে চাও?